আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো কেনেডি ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং শক্তিশালী এবং পাওয়ারফুল। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টেটাস চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four zero one three four seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল কেনেডি ব্র্যান্ডের আর ষোলো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং লুকটা এবং আনকমন নতুনত্ব এবং দুই হাজার একুশ সালের নতুন মডেল এবং নতুন একটি আর ডিজাইনের টেবিল ফ্যান এবং অনেক অনেক স্পিড, অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক দেখেন খুবই সুন্দর, দেখেন লুকটা খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব এবং কি আপনার ইউএসবি পোর্ট সহকারে যারা মোবাইল আপনার মোবাইল চার্জ করতে চান, অনেক সময় কারেন্ট থাকে না, যদি মোবাইল চার্জ করতে চান সেক্ষেত্রে আপনার মোবাইল চার্জ করতে পারবেন এটা দিয়া। আর যদি কোনো কেউ যদি গ্রামে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সোলারে চার্জ করতে পারবেন, সোলার থাকে তো সোলারে চার্জ করতে পারবেন। খুবই সুন্দর এবং আনকমন কালারটা খুবই সুন্দর। দুটো কালার হবে, মেরুন এবং কি হোয়াইট, দুটো কালার হবে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং সাউন্ডলেস, শব্দবিহীন। দেখেন বাতাস একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস এবং অনেক বাতাস কিন্তু। এবং লাইট আছে, লাইট সহকারে লাইটও আছে দর্শক, এদের লাইট আছে, লাইট সহকারে খুবই সুন্দর বা আনকমন এবং নতুনত্ব। দেখেন এই দেখেন, এবং সরাসরি আমি বিদ্যুৎ চালাতে পারবেন, সরাসরি বিদ্যুতের লাইনে দিয়ে চালাতে পারবেন। এটা কেবল দেওয়া আছে। আর এটা লেগে ডানে বামে ঘুরবে, মুভিং এর সুইচ, এটা মুভিং মুভ করবে ডানে বামে। এবং কি এই যে কারেন্টের সুইচ এদিকে সরাসরি বিদ্যুৎ কর্ডটা লাগিয়ে আর বিদ্যুতে চালাতে পারবেন সরাসরি। এবং খুবই সুন্দর এবং এক জায়গায় ক্যারি করাটা খুবই সুন্দর সুযোগ সুবিধা আছে। এবং মোটরটা অনেক হেভি মোটর কিন্তু দর্শক। এবং এসিডিসি চার্জার ফ্যান, যারা এই গরমে ভালো মানের চার্জার ফ্যান কেনার চিন্তা না করেন তারা অবশ্যই দর্শক কেনেডি ব্র্যান্ডের থেকে চার্জার ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। এটা মডেল নাম্বার দর্শক দেখেন কেনেডি উনত্রিশ ষোলো এস মডেল নাম্বারটা চার্জার ফ্যান, এই যে অরিজিনাল বক্সটা এটা। এবং কি এসিডিসি এবং লেখা আছে এসিডিসি চার্জার ফ্যান, এই দেখেন মডেল নাম্বারটা উনত্রিশ ষোলো এস। এবং দুটো কালার হবে দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, একটা মেরুন একটা লেগে কালার। আর যেটা লেখা আছে এটা কত ঘন্টা চলবে সব লেখা আছে দেখেন, সম্পূর্ণ লেখা আছে দর্শক। এই দেখেন এটা সিক্স ভোল্টের ব্যাটারি, এটা সিক্স ভোল্ট সেভেন এম সাত হাজার এমপিয়ার ব্যাটারি, সর্বোচ্চ বড় ব্যাটারি এটা কিন্তু সাত হাজার এমপিয়ার ব্যাটারি। এটা লোতে চলবে পাঁচ, এই দেখেন সব কিছু লেখা আছে, কত ঘন্টা চলবে সব লেখা আছে, কত আরপিএম। এই দেখেন লোতে লেগে পাঁচশো আরপিএম, মিডিয়ামে নয়শো, আর হাইতে লেগে এগারোশো পঞ্চাশ আরপিএম। এই দেখেন হাইতে চলবে, হাইতে চলবে আপনার পাঁচ ঘন্টা, আর মিডিয়ামে চলবে আপনার আট ঘন্টা, লোতে চলবে আপনার বারো ঘন্টা ফ্যানটা চলবে কিন্তু। খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। এবং দুটো কালার দর্শক, এই দেখেন দুটো কালার, মেরুন এবং কি হোয়াইট, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং কোম্পানির তরফ থেকে আপনার পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
পাঁচ বছর সার্ভিস, যে দর্শক যেটা ভালো লাগে সে নিতে পারবেন। আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট আর সাশ্রয়ী মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে এবং গ্যারান্টি সহকারে। আর দর্শকের প্রাইসটা রাখবো অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা অরিজিনাল কেনেডি ব্র্যান্ডের আর ষোলো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। আর দর্শক, আমার ভিডিওতে কেউ যদি ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার ভিডিওটা আবার আমি অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টার চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four zero one three four seven one nine eight five eight four. এই নাম্বার কোনো কোনো অনলাইন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।